ইমার্জেন্সি মিটিং ছিল আমাদের, এ ছিল এজেন্ডা ছিল ইলেকশন দু হাজার পঁচিশ। আমার একটু গলায় একটু প্রবলেম আছে, তো আমি ইলেকশন সংক্রান্ত যা আলোচনা হয়েছে আমাদের সহসভাপতি কুণাল ঘোষ আপনাদেরকে পুরোটা ব্যাখ্যা করবেন। চলে এসো।
দেখুন, আজ মোহনবাগানের কর্মসমিতিতে আসন্ন নির্বাচন নিয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে। সেটি হচ্ছে আগামী কুড়ি মার্চ আগামী কুড়ি মার্চ পরবর্তী ইসি মিটিং থেকে চার্জ ইলেকশন বোর্ডকে হ্যান্ডওভার করে দেয়া হবে। ইলেকশন বোর্ড তার নেতৃত্ব দেবেন অবসরপ্রাপ্ত বিচারপতি মাননীয় অসীম রায়, আমাদের সচিব তার সঙ্গে যোগাযোগে আছেন। ইসি ইতিমধ্যেই এ বিষয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে মাননীয় অসীম রায়ের সঙ্গে কমিউনিকেট করেছে এবং আগামী কুড়ি মার্চ পরবর্তী ইসি কমিটির মানে ইসির এক্সিকিউটিভ কমিটির মিটিং স্থির হয়েছে। ওই মিটিং থেকে আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ ইলেকশন বোর্ড ঘোষণা করে তাদের নিয়োগপত্র পাঠিয়ে নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ তাদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ এই এক্সিকিউটিভ কমিটি যে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা এত গত তিন বছরে বিপুল কর্মযোগ্য এবং তারপরেও এমন কোনো ঘটনা ঘটবে না বা এমন কোনো অভিযোগ থাকবে না যে এই কমিটি নির্দিষ্ট সময়ের বাইরে প্রসেসটাকে ডিলে করে ক্ষমতায় থাকতে চাইছে, এই ধরনের কোনো অভিযোগ থাকবে না, সেটা এজিএমে আমরা খুব স্পষ্ট করে দিয়েছিলাম।
কুড়ি মার্চ ফাইনালি সিদ্ধান্তটা উঠে আসবে, আজকে এই বিষয়গুলো নিয়ে মানে
না, আমি দেখুন, ওরা ডিসিশান নিয়েছে, আমি শুনলাম কুড়ি মার্চ হবে। সো আমার কিছু বলার নেই এতে। আমি একটাই বক্তব্য আমার, যে ইলেকশনটা যেন তাড়াতাড়ি হয় এবং সেখানে অধিকাংশ এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা যে ডিসিশনের পক্ষে আমার সাথে একমত হচ্ছে, আমি তার জন্য খুশি। এবং ইলেকশন হওয়া উচিত, কারণ আজকে এত মেম্বার আছে, সবারই ভোট দেওয়ার একটা সুযোগ পাওয়া উচিত।
ইলেকশনের জন্য আপনারা কতটা প্রস্তুত?
দেখুন, ইলেকশন তো মেম্বারদের সাথে যোগাযোগ করা এবং সব সারা বছরই লেগে থাকে। সো মেম্বাররাও ইলেকশন হলে আরও এ হবে, আরও প্রচার বাড়বে, ইলেকশনে মেম্বারদের কাছে পৌঁছানো হবে। সো তারপর তারা বিচার করবে যে কি তাদের পক্ষে ভালো কি।